সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। Bikhyata Bazar অফিস থেকে আরো একটি স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে যে কালেকশনটা দেখাবো এটার মডেলটা হচ্ছে ওয়াই এস ডাবল ওয়ান। খুব সুন্দর একটি কালেকশন, এইট প্লাস থ্রি, তিনটা কি কি আছে ভিতরে সবকিছু দেখবো। Forty nine M M protector case সহকারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বডিও পাচ্ছেন ফোরটি নাইন এম এম এর মধ্যে, চমৎকার লুকিং এর মধ্যে আছে। আউটলুকটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আনবক্সিং করে দেখাবো এটার ভিতরে কি কি আছে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এন্ড বেশি বেশি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। চলেন আমরা আনবক্স শুরু করি। ওয়াও, এত সুন্দর কালেকশন। এটার ভিতরে একটা ইউজার ম্যানুয়াল গাইড পেয়ে যাচ্ছেন আপনারা এন্ড স্টেপের বাহারি কালেকশন রয়েছে এটার মধ্যে। দেখেন কতগুলো স্টেপের কালেকশন রয়েছে। একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন, একটা বডি পাচ্ছেন, একটা প্রোটেক্টর কেস। প্রোটেক্টর কেসটা দেখেন, চমৎকার একটি প্রোটেক্টর কেস রয়েছে। এন্ড এটার ভিতরে আবার কি আছে, এটার ভিতরে আবার স্ক্রিন প্রোটেক্টর দিয়ে দিচ্ছে। দেখেন স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দর। এটা থাকবে এইখানে। তো এই যে প্রোটেক্টর কেস সহকারে এখানে কি কি পাচ্ছেন দেখে দিচ্ছি। একটা খুব সুন্দর কিন্তু আপনারা গোল্ডেন কালারের মধ্যে চেইন পেয়ে যাচ্ছেন এন্ড থাকতেছে একটা স্টিচের মধ্যে কিন্তু চমৎকার একটি ব্ল্যাক কালারের মধ্যে আপনারা স্ট্রেপ পেয়ে যাচ্ছেন। আরেকটা থাকতেছে, এটাও কিন্তু অ্যালপাইন লুপের মধ্যে অরেঞ্জ কালার, আরো একটি চেইন সিস্টেম, ওয়াও, আরো একটি ম্যাগনেটিক চেইন সিস্টেম স্ট্রেপ রয়েছে। দুইটা থাকতেছে হোয়াইট কালার। কি দিল ভাই, মাথা নষ্ট করে কালেকশন। দেখেন অক্টোপাস ডিজাইনের মধ্যে হোয়াইট কালার, আরো একটা প্লেন ডিজাইনের মধ্যে হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। দুইটা ওশিয়ান স্ট্রেপ, বাহ জোস, দুই দুইটা ওশিয়ান স্টেপ পেয়ে যাচ্ছেন। একটা সিলভার কালার, একটা থাকতেছে ব্ল্যাক কালার। ওয়াও কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। বডিটাও আছে চমৎকার এন্ড ওয়্যারলেস চার্জার। আমরা বডিটা নিয়ে কথা বলবো। এটার বডিটা দেখেন, ওয়াও, এত সুন্দর বডি, বাহ জোস। ক্রাউন বাটন আছে, মাইক্রোফোনের পোর্ট, অন অফ সুইচ রয়েছে এই পাশে, অ্যাকশন বাটন, স্পিকার, চার চারটা স্ক্রু রয়েছে, স্টেপ লক সহকারে সেন্সর, এত কিছু দিয়ে। এটার ভিতরে কি আছে সেটা আমরা একটু দেখে নিই। জাস্ট প্রেস করে ধরবো, প্রেস করে ধরলেই কিন্তু ফিট প্রো অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটির মধ্যে দেখেন ওয়াচ ফেসের অভাব নাই, প্রচুর প্রচুর ওয়াচ ফেস পেয়ে যাচ্ছেন। আপনি চাইলে কাস্টম ওয়াচ ফেস আপনি নিজের ছবি দিয়ে এটার মধ্যে সাজিয়ে দিতে পারবেন, এটা সুন্দর করে প্রোফাইল পিকচার দিতে পারবেন এটার মধ্যে। জাস্ট একটা প্রেস করব, মেনু স্টাইল কিন্তু চলে আসছে। দেখেন টাচ রেসপন্স অসাধারণ, অসাধারণ। ডাবল প্রেস করলে ডায়াল অপশন আছে, phone book, heart rate option, blood oxygen option রয়েছে, ফেসবুক, সস, এখানে হেলথ ট্রাফিক, ইসিজি অপশন রয়েছে, স্পোর্টস, এখানে আপনি ক্যামেরা অপশন পেয়ে যাচ্ছেন, music option, blood pressure, reset, health, traffic থেকে শুরু করে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, এরকম অনেক ফিচার পেয়ে যাচ্ছেন। Stop watch, Q R code scan করে অ্যাপসটা আমি ইনস্টল করে আপনারা ইউজ করতে পারবেন। উপর থেকে যদি প্রেস করি মেসেজ নোটিফিকেশন পেয়ে যাচ্ছেন, আর নিচ থেকে যদি উপরে তুলি এটার মধ্যেও কিন্তু শর্টকাট অনেকগুলা ফাংশন পাচ্ছেন আপনারা, এরোপ্লেন মোড পাচ্ছেন, shortcut key, torch light option রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারবেন আজকের মার্কেট চ্যালেঞ্জ অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ওয়াই এস ইলেভেন মডেল মাত্র আঠারোশো টাকায়। আঠারোশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নিতে হলে কোথায় আসতে হবে? Bikhyata Bazar dot com. দেখে দিচ্ছি কি কি আছে, আবারও দেখে দেন। একটা Chain system golden colour, black colour, orange colour, আবার ম্যাগনেটিক চেন সিস্টেম রয়েছে। এই পাশে দুইটা হোয়াইট কালারের মধ্যে, দুইটা সিলভার ব্ল্যাকের মধ্যে রয়েছে, একটা বডি রয়েছে, একটা স্ক্রিন প্রোটেক্টর, একটা প্রোটেক্টর কেস, একটা ওয়্যারলেস চার্জার। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন তারাও নিতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে কোনো প্লেসে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, আমাদের কুরিয়ার চার্জটা পে করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।